যেদিন তুমি এসেছিল ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যখন দুনিয়ার বুকে আসছে, এই দুনিয়াটা দেখার পরে প্রত্যেক নবজাতক বাচ্চা বলে যে এতদিন কত সুন্দর জায়গা ছিলাম, না গরম না ঠান্ডা, একটা আয়ত্তর মধ্যে ছিলাম, একটা পরিধির মধ্যে ছিলাম। যখন সন্তানটা দুনিয়ার পরে এসে চোখ দিয়ে তাকায় দেখে, সঙ্গে সঙ্গে বড় চিৎকার শুরু করে দেয়। আর যখন বাচ্চারা কান্নাকাটি করে তখন দাইমারা বলে বা স্বাস্থ্যবিজ্ঞান বলে যে বাচ্চা সুস্থ আছে, এই এই বাচ্চা সুস্থ আছে, স্বাস্থ্য হয়েছে ভালো, চোখ কান মুখ সব ভালো, চেহারা ভালো, কিন্তু খোকা কাঁদছে না, তাহলে বুঝবেন যে সমস্যা আছে। বন্ধুগণ, ওই বাচ্চা যখন কান্নাকাটি করে সে তো মনের দুঃখে কান্দে যে আল্লাহ কোথায় ছিলাম আর কোথায় আসলাম, এই কান্দে। আর সবাই বলে, অমুকে বলে যে বাপ্পির আল্লাহ একটা পুত্র সন্তান দান করছেন, হাসাহাসি করে। এইবার দাদা চলে যায় বাজারে মিষ্টি নেওয়ার জন্য, ঠিক না বেঠি? অমুক জায়গায় টেলিফোন করে, বিয়াই সাহেব আপনার নাতিন হয়েছে। বিয়ান সাহেব বোনকে বলে যে বুবু গো আমার একটা সন্তান হয়েছে। অমুক জায়গায় ফোন করে, তমুক জায়গায় ফোন করে, আর আনন্দর খুশি সয়লাব বয়ে যায়। আর ওই বাচ্চা ধুকে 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 বারবার বারবার কানতে থাকে, কথা ঠিক না বেঠি? মধুর জীবন তুমি করবে গঠন আল্লাহর পূর্ণাঙ্গ দিন দিয়ে। আর ওই দিন দিয়ে যখন গঠন করে ইমানের মালা গলায় নিয়ে যাবে, আল্লাহর জান্নাতটা সামনে তুলে ধরে বলা হবে অদখুলি জান্নাতি, হে ইমানদার মুত্তাকি সিফাতি মুসলমান, আল্লাহর হুকুমে জান্নাতের দিকে বেরিয়ে এসো। তুমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে পাড়ি দেবে। আর বিবি বাল বাচ্চার সন্তান আদি দুনিয়ার মহাব্বতের মানুষেরা যখন তোমার শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাবে, তারা কান্নাকাটির রোল পড়ে যাবে। আসমানের ফেরেশতা কানবে, জমিনের ফেরেশতা কানবে, কুল মাখলুকাতের মধ্যে যত সৃষ্টি আছে, একজন হাক্কানি আলেম আরেফ যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি রুনাজারি করে। সুবহানাল্লাহ। তাই কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।